আমাদের জুথি নুহাসের সময় কিন্তু ফাইনালি চলেই আসছে।
মজা করতেছো নাকি?
মজা করতেছি না, এবার সিরিয়াস। এই যে ছোট লাগেজ গুছানো হইতেছে, মানে চলে যাওয়ার সময় হয়ে গেছে, বুঝছো? এটা একটা,
আমরা জিনিস বেশি নিতেছি ভাই, তাহলে তোমার তো টাইম লাগবেই গুছাইতে।
হ্যাঁ না, ওরা অনেক জিনিস নিতেছে।
আর ও 4টা লাগেজ গুছানো হয় না আজকে, জাস্ট 4টা 5টার মতো গুছাইছি, আরো 4টা বাকি আছে।
হ্যাঁ, এখন এখন বলতে পারেন এত জিনিস কেন নেয়? আসলে বড় লোক হইলে বেশি যদি টাকা পয়সা থাকতো তাইলে তো একটা ব্যাগ দিয়ে দিলি হয়তো, পার্স, একটা গিফট সেট দিয়ে দিলি হয়তো।
No more monkey jumping on the bed.
যেহেতু গরিব মানুষ, মানে স্টুডেন্ট মানুষ আর কি, সেজন্য ভারী ভারী নিতে হয়।
ভারী ভারী জিনিস নিতে হয়
শ্যাম্পু, লোশন এগুলো একটু এফোর্টের মধ্যে আছে, তাই না নুহাস? ইনশাল্লাহ নুহাস যখন মিলিনিয়ার হবে তখন।
না, আমরা দামি জিনিসও নিতেছি, কত মেকআপ পারফিউম সবই নিতেছি, সব মিক্স এন্ড ম্যাচ।
তো তোমাদের হিসাব আছে নাকি এই যে দেশে যাইতেছো কেমন বাজেট?
Huge huge,
huge কত হইতে পারে?
কোনো হিসাব নাই, এখনো হিসাব করিনি।
হিসাব নাই,
তো তোমরা রেডি থাকো, কিছু টাকা দিবা, কারণ আমাদের কাছে তো ক্যাশ না।
টাকা পয়সা নাই। আলিজে কিরে সিলেটিস?
আম্মু বলছে সমস্যা নাই, আম্মু বলছে আসো, লাগবে দিব, পরে আম্মুকে আবার দিয়ে দিব।
হ্যাঁ না, আমরা দেশে গেলে যখন টাকা টুকার একটু শর্ট পরে আন্টি দিয়ে দেয়, পরে আবার আমরা দিয়ে দিই।
বা আমি বাংলাদেশে যে শপিং করতেছি, মানে সবাই বলতেছে যে শাশুড়ি এগুলা এত কিছু কিনতেছে, তুমি বউ হইয়া কেমনে ইয়া করতেছো। ব্যাপারটা এমন না, আমরা যেহেতু আর্ন করি অবভিয়াসলি আমরা আমাদের টাকাই কিনতেছি, কিন্তু আমার শাশুড়ির যে পে করতে হবে এটাও কিন্তু আসলে ইয়ে না, কারণ আম্মু আমার জন্য কিনে রাখতেছে, ডেলিভারি ম্যান থেকে গুছায় রাখতেছে, সবকিছু হিসাব রাখতেছে, এটাই মেন।
হ্যাঁ, ওইটাই মেইন। হ্যাঁ
টাকা পয়সা এখন তো ওনাদের বয়স হচ্ছে, বরঞ্চ ওনাদেরকে পালার টাইম আমাদের, আমরা আর্ন করতেছি, আমি ফুল টাইম কাজ করি, আমার জামাই ফুল টাইম কাজ করে, তো অবভিয়াসলি আমরা ওনাদেরকে করবো।
না, আমরা দিব। হ্যাঁ, মিথ্যা হইলে কিন্তু জামাই একটু বলতো না আমার আম্মা পে করছে। এই যে জামাই দেখেন কিচ্ছু বলে নাই, তার মানে সত্যি জুথি যা বলছে, তাই না?
হ্যাঁ, আমার শাশুড়িও বলবে, কারণ সবাই দেখতেছে আম্মুকে নিয়ে বলতেছে যে শাশুড়ি কেন পে করতেছে, আম্মু আবার ওখানে কমেন্ট করছে যে তোমরা না জেনে কেন কথা বলো, আমার
না, আমরা এটা কখনোই করি না যে আব্বা আম্মা আমাদেরকে দিবে, হ্যাঁ মুরব্বীরা ভাই বোন দিবে, এরকম না, সবাই যার যারটা।
দিবে, বা আমরা এটা কখনো মানে এক্সপেক্টও করি না, কারণ আমরা চাই যে আমরা মানে যেটা সত্যি কথা, আমার বাবা মাকে আমি দিব, নুহাসের বাবা মাকে নুহাস দিবে, আমি আমার শ্বশুর শাশুড়িকে দিব, কারণ ওনারা আমাদের জন্য যতটুকু করার অনেক করছে, এখন আমাদের টাইম।
অনেক করছে। হ্যাঁ, এখন আমাদের সময়।
আর আমরা সৌভাগ্যবান যে বাবা মাকে করতে পারতেছি, কারণ কয়টা সন্তানের ভাগ্য হয় যে বাবা মাকে করার, এটা করতেও তো অনেক বড় ভাগ্য লাগে।
না, আমি যে আম্মারে এক কাপ চা বানাই দিলেও মনে হয় যে সোয়াবের কাজ করতেছি, আল্লাহ আমি এই সুযোগ পাইছি আম্মাকে এক কাপ কফি খাওয়ানোর।
না অবভিয়াসলি না, আব্বা যখন অসুস্থ ছিল আম্মু বলতেছে তোমরা সবাই সেবা যত্ন করো, ইভেন মানে নুহার সামনে আছে বলে তার জন্য বলবো না, ও এজ এ জামাই হিসেবে মানে মেয়ের জামাই হিসেবে যা করছে, মানে আমার কাছে মনে হয় এখনের যুগে ছেলে মেয়েরা বাবা মার জন্য এত কিছু করতে পারে না, কারণ ও জব মানে থাকা সত্ত্বেও দেখা গেছে আব্বার সাথে যতক্ষণ সম্ভব হয়েছে ও ততক্ষণ থাকছে বা দেখাশোনা সবকিছু করছে।
না, আমরা এতটুকু করতে পারছি না, তুমি আর নুহাস যা করছো আব্বার জন্য।
ইভেন আমার আব্বা লাস্ট ওর জন্য অনেক দোয়াও দিয়ে গেছে মন থেকে।
হ্যাঁ, অনেক দোয়া করছে নুহাসরে।
না নুহাশ একমাত্র নুহাশ আর তুমি সত্যি আব্বার জন্য অনেক করছো, অনেক। আল্লাহ তোমাদেরকে সে রিওয়ার্ড দিবে ইনশাল্লাহ।
না আম্মু বলছে যে তোমরা করো, কারণ আম্মুর বাবা যখন মারা যায় বলতেছে আমার আব্বু মারা গেছে আমরা করতে পারছি না। আসলে বাবা মাকে করতে গেলেও একটা মানে ভাগ্য দরকার।
সবাই করতে পারে না।
ইভেন আম্মাকে এখন রাখতেছো তোমরা বা আমরা সবাই মিলে চাইতেছি আম্মা থাকুক, কিন্তু আম্মা থাকতেছে না। কিন্তু আমরা তো চাই যে আম্মা আমাদের সাথে থাকলে অ্যাটলিস্ট আমরা তিন বেলা খাইতেছি, আমাদের সাথে তিন বেলা বসে খাইতে পারবে।
ভালো থাকবে, আমরা অ্যাটলিস্ট খাওয়াইতে পারবো।
বাংলাদেশে খাইতে পারবে না এমন না, কিন্তু বাংলাদেশে তো একা একা যখন মানুষের, ইভেন তুমি একলা থাকলেও কিন্তু না, আমি তো যখন বাসায় সারাদিন একা থাকি আমার খাইতে ইচ্ছে করে না, কিন্তু মানুষের সাথে থাকলেই কিন্তু খাইতে ইচ্ছে করে।
ভাল লাগে না, না একা থাকলে দেখো খাইতে ইচ্ছা করে না, রান্না করতে ইচ্ছা করে না। একসাথে থাকলে খিদে লাগে বেশি।
তো তার জন্য চাই যে আম্মু আমাদের সাথে থাকলে আমরা তিন বেলা খাইতেছি, আমাদের দেখা দেখি হইলো আম্মা তিন বেলা না খেলেও এক বেলা হইলেও খাবে আমাদের সাথে।
না আম্মার আমি নাস্তা দিতেছি, তারপরে নাস্তার পরে কফি দিতেছি, পান খাইতেছে, এই যে রেগুলারিটিটা, এটা তো বাংলাদেশে কখনোই আম্মা করে না।
হুম হুম কখনোই সম্ভব না।
আর আমরা বাংলাদেশে গেলে আম্মা কথাও শুনে না, কাজ করতেই থাকে, এইটা সেটা, আসলে সব মায়েরা যা করে আর কি।
না না, কাজ করতে
তো এখানে আসলে এই যে আমাদের সিলেটি বউ চলে আসছে,
যাওয়ার টাইম হয়ে গেছে আমাদের।
চলে যাবা।
হুম
হ্যাপি জুথিরা চলে গেলে আসিস আপুকে দেখতে, তুই তো ভুলেই যাস।
তুমি যাও, তুমি দায়িত্ব পালন করবা বড় বোনের। আমার রুম গুছাই দিয়ে যাবো, তোমরা বেড়াবো আমার রুমে গিয়া।
সেটা তো আমি করবই। ওয়াও, ঠিক আছে, একদিন গিয়ে থাকবো না তোমার বাসায়।
থাইকো, সমস্যা নেই,
হ্যাঁ
সবকিছু গুছাই রেখে যাবো, খাবার দাবার রান্না করে যাবো, তোমরা খাবা আর ঘুমাবা।
ও হ্যাপি, ঠিক আছে, গিয়ে উইকেন্ডে তো যাবো না, গিয়ে থাকবো।
হ্যাঁ থাইকো, রাদিয়ারা খুশি হবে, কারণ সব আছে এক্সট্রা ডুবে সবগুলো গুছা নিয়ে আসে উপরে, খালি আলমারি না খুললেই হবে।
হ্যাঁ তোমার মেকআপ গুলা গুছাই যায় আর কি। যাক, আমরা আমাদেরকে নিয়ে যাই ও বাংলাদেশে যেতে খুব ইচ্ছা করে আসলে, বাংলাদেশের নামটা শুনলেই জানি কেমন লাগে।
হুম এগুলো আর বলবো না আম্মা।
হ্যাঁ আম্মার জন্য এখন আর বলি না, ফিলিংস দেখাই না।
না তবে আম্মা ও যাবে ইনশাল্লাহ, যেহেতু আম্মা আসছে মাত্র 1-2 মাস হয়েছে, তো কয়েক মাস থেকে তারপর আম্মাকেও নিয়ে যাবে।
আম্মা না, শুভ।
শুভ, এটাই তো সবগুলারই মন আঙ্গি মারে।
শুভ ভাই দেখি বাংলাদেশের ট্রেন চলতেছে ওইটাও দেখতেছে।
হ্যাঁ বাংলাদেশের ইয়ারা ব্লগার আপুরা ভাইয়ারা বেশি বেশি ভিডিও দিয়েন, আমরা কিন্তু বাংলাদেশের ব্লগ অনেক দেখি, তাই না?
না শুভ ভাইয়া যাওয়ার কারণ আছে। হুম হুম আর শুভ ভাইয়াও কিন্তু একমাত্র সন্তান, ও কিন্তু কোনো ভাই বোন নাই, তো দেখা গেছে তার জন্য উনার বাবা মারও মানে অনেক আদরের ছেলে, তার জন্য উনার টান বেশি যাওয়ার।
খুব মিস করি, প্রত্যেকটা বিদেশি মানুষ মানে প্রবাসীরা দেখে। না সে মাশাল্লাহ নুহাস, আমি তো চিন্তা করি নুহাস এতদিন কিভাবে না গিয়া পারছে, যে বাংলাদেশের মানে ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়াতে মোটরসাইকেল চালায় চলে গেছে, সেই ছেলে এতদিন না গিয়ে কিভাবে থাকছে।
হুম হুম না ওই যাওয়া হয় নাই, কারণ হচ্ছে মাঝখানে আব্বু আম্মু আসছে, ওরা তো এসে 6 মান্থ থেকে গেছে, তার জন্য আর ওইভাবে যাওয়া হয়নি।
বিশাল ডাকতেছে এখানে আসার জন্য, সে আড্ডা খুব পছন্দ, নিচে থাকার জন্য খুব চাই।
নানিরে আর কিছু বাকি আছে কিনো?
নুহাস মাশাআল্লাহ খুব গুছাইতেছে সুন্দর করে। আমাদের জুথি নুহাসের সময় কিন্তু ফাইনালি চলেই আসছে।
মজা করতেছো নাকি?
মজা করতেছি না, এবার সিরিয়াস। এই যে ছোট লাগেজ গুছানো হইতেছে, মানে চলে যাওয়ার সময় হয়ে গেছে, বুঝছো? এটা একটা,
আমরা জিনিস বেশি নিতেছি ভাই, তাহলে তোমার তো টাইম লাগবেই গুছাইতে।
হ্যাঁ না, ওরা অনেক জিনিস নিতেছে।
আরো 4টা লাগেজ গুছানো হয় না আজকে, জাস্ট 4টা 5টার মতো গুছাইছি, আরো 4টা বাকি আছে।
হ্যাঁ, এখন এখন বলতে পারেন এত জিনিস কেন নেয়? আসলে বড় লোক হইলে বেশি যদি টাকা পয়সা থাকতো তাইলে তো একটা ব্যাগ দিয়ে দিলি হইতো, পার্স, একটা গিফট সেট দিয়ে দিলি হইতো।
No more monkey jumping on the bed.
যেহেতু গরিব মানুষ, মানে স্টুডেন্ট মানুষ আর কি, সেজন্য ভারী ভারী নিতে হয়।
ভারী ভারী জিনিস নিতে হয়
শ্যাম্পু, লোশন এগুলো একটু এফোর্টের মধ্যে আছে, তাই না নুহাস? ইনশাল্লাহ নুহাস যখন মিলিনিয়ার হবে তখন।
না, আমরা দামি জিনিসও নিতেছি, কত মেকআপ, পারফিউম সবই নিতেছি, সব মিক্স এন্ড ম্যাচ।
তো তোমাদের হিসাব আছে নাকি এই যে দেশে যাইতেছো কেমন বাজেট?
Huge huge,
huge কত হইতে পারে?
কোনো হিসাব নাই, এখনো হিসাব করিনি।
হিসাব নাই,
তো তোমরা রেডি থাকো, কিছু টাকা দিবা, কারণ আমাদের কাছে তো ক্যাশ না।
টাকা পয়সা নাই। আলিজে কিরে সিলেটিস?
আম্মু বলছে সমস্যা নাই, আম্মু বলছে আসো, লাগবে দিব, পরে আম্মুকে আবার দিয়ে দিব।
হ্যাঁ না, আমরা দেশে গেলে যখন টাকা টুকার একটু শর্ট পরে আন্টি দিয়ে দেয়, পরে আবার আমরা দিয়ে দিই।
বা আমি বাংলাদেশে যে শপিং করতেছি, মানে সবাই বলতেছে যে শাশুড়ি এগুলা এত কিছু কিনতেছে, তুমি বউ হইয়া কেমনে ইয়া করতেছো। ব্যাপারটা এমন না, আমরা যেহেতু আর্ন করি অবভিয়াসলি আমরা আমাদের টাকাই কিনতেছি, কিন্তু আমার শাশুড়ির যে পে করতে হবে এটাও কিন্তু আসলে ইয়ে না, কারণ আম্মু আমার জন্য কিনে রাখতেছে, ডেলিভারি ম্যান থেকে গুছায় রাখতেছে, সবকিছু হিসাব রাখতেছে, এটাই মেন।
হ্যাঁ, ওইটাই মেইন। হ্যাঁ
টাকা পয়সা এখন তো ওনাদের বয়স হচ্ছে, বরঞ্চ ওনাদেরকে পালার টাইম আমাদের, আমরা আর্ন করতেছি, আমি ফুল টাইম কাজ করি, আমার জামাই ফুল টাইম কাজ করে, তো অবভিয়াসলি আমরা ওনাদেরকে করবো।
না, আমরা দিব। হ্যাঁ, মিথ্যা হইলে কিন্তু জামাই একটুও বলতো না আমার আম্মা পে করছে। এই যে জামাই দেখেন কিচ্ছু বলে নাই, তার মানে সত্যি জুথি যা বলছে, তাই না?
হ্যাঁ, আমার শাশুড়িও বলবে, কারণ সবাই দেখতেছে আম্মুকে নিয়ে বলতেছে যে শাশুড়ি কেন পে করতেছে, আম্মু আবার ওখানে কমেন্ট করছে যে তোমরা না জেনে কেন কথা বলো, আমার
না, আমরা এটা কখনোই করি না যে আব্বা আম্মা আমাদেরকে দিবে, হ্যাঁ মুরব্বীরা ভাই বোন দিবে, এরকম না, সবাই যার যারটা।
দিবে বা আমরা এটা কখনো মানে এক্সপেক্টও করি না, কারণ আমরা চাই যে আমরা মানে যেটা সত্যি কথা, আমার বাবা মাকে আমি দিব, নুহাসের বাবা মাকে নুহাস দিবে, আমি আমার শ্বশুর শাশুড়িকে দিব, কারণ ওনারা আমাদের জন্য যতটুকু করেন অনেক করছে, এখন আমাদের টাইম।
অনেক করছে। হ্যাঁ, এখন আমাদের সময়।
আর আমরা সৌভাগ্যবান যে বাবা মাকে করতে পারতেছি, কারণ কয়টা সন্তানের ভাগ্য হয় যে বাবা মাকে করার, এটা করতেও তো অনেক বড় ভাগ্য লাগে।
না, আমি যে আম্মারে এক কাপ চা বানাই দিলেও মনে হয় যে সোয়াবের কাজ করতেছি, আল্লাহ আমি এই সুযোগ পাইছি আম্মাকে এক কাপ কফি খাওয়ানোর।
হ্যাঁ অবভিয়াসলি না, আব্বা যখন অসুস্থ ছিল আম্মু বলতেছে তোমরা সবাই সেবা যত্ন করো, ইভেন আমি নুহার সামনে আছে বলে তার জন্য বলবো না, ও এজ এ জামাই হিসেবে মানে মেয়ের জামাই হিসেবে যা করছে, মানে আমার কাছে মনে হয় এখনের যুগে ছেলে মেয়েরা বাবা মার জন্য এত কিছু করতে পারে না, কারণ ও জব মানে থাকা সত্ত্বেও দেখা গেছে আব্বার সাথে যতক্ষণ সম্ভব হয়েছে ও ততক্ষণ থাকছে বা দেখাশোনা সবকিছু করছে।
না, আমরা এতটুকু করতে পারছি না, তুমি আর নুহাস যা করছো আব্বার জন্য।
ইভেন আমার আব্বা লাস্ট ওর জন্য অনেক দোয়াও দিয়ে গেছে মন থেকে।
হ্যাঁ, অনেক দোয়া করছে নুহাসরে।
না নুহাশ একমাত্র নুহাশ আর তুমি সত্যি আব্বার জন্য অনেক করছো, অনেক। আল্লাহ তোমাদেরকে সে রিওয়ার্ড দিবে ইনশাল্লাহ।
না আম্মু বলছে যে তোমরা করো, কারণ আম্মুর বাবা যখন মারা যায় বলতেছে আমার আব্বু মারা গেছে আমরা করতে পারছি না। আসলে বাবা মাকে করতে গেলেও একটা মানে ভাগ্য দরকার।
সবাই করতে পারে না।
ইভেন আম্মাকে এখন রাখতেছো তোমরা বা আমরা সবাই মিলে চাইতেছি আম্মা থাকুক, কিন্তু আম্মা থাকতেছে না। কিন্তু আমরা তো চাই যে আম্মা আমাদের সাথে থাকলে অ্যাটলিস্ট আমরা তিন বেলা খাইতেছি, আমাদের সাথে তিন বেলা বসে খাইতে পারবে।
ভালো থাকবে, আমরা অ্যাটলিস্ট খাওয়াইতে পারবো।
বাংলাদেশে খাইতে পারবে না এমন না, কিন্তু বাংলাদেশে তো একা একা যখন মানুষের, ইভেন তুমি একলা থাকলেও কিন্তু না, আমি তো যখন বাসায় সারাদিন একা থাকি আমার খাইতে ইচ্ছে করে না, কিন্তু মানুষের সাথে থাকলেই কিন্তু খাইতে ইচ্ছে করে।
ভাল লাগে না, না একা থাকলে দেখো খাইতে ইচ্ছা করে না, রান্না করতে ইচ্ছা করে না। একসাথে থাকলে খিদে লাগে বেশি।
তো তার জন্য চাই যে আম্মু আমাদের সাথে থাকলে আমরা তিন বেলা খাইতেছি, আমাদের দেখা দেখি হইলো আম্মা তিন বেলা না খেলেও এক বেলা হইলেও খাবে আমাদের সাথে।
না আম্মার আমি নাস্তা দিতেছি, তারপরে নাস্তার পরে কফি দিতেছি, পান খাইতেছে, এই যে রেগুলারিটিটা, এটা তো বাংলাদেশে কখনোই আম্মা করে না।
হুম হুম কখনোই সম্ভব না।
আর আমরা বাংলাদেশে গেলে আম্মা কথাও শুনে না, কাজ করতেই থাকে, এইটা সেটা, আসলে সব মায়েরা যা করে আর কি।
না না, কাজ করতে
তো এখানে আসলে এই যে আমাদের সিলেটি বউ চলে আসছে,
যাওয়ার টাইম হয়ে গেছে আমাদের।
চলে যাবা।
হুম
হ্যাপি জুথিরা চলে গেলে আসিস আপুকে দেখতে, তুই তো ভুলেই যাস।
তুমি যাও, তুমি দায়িত্ব পালন করবা বড় বোনের। আমার রুম গুছাই দিয়ে যাবো, তোমরা বেড়াবো আমার রুমে গিয়া।
সেটা তো আমি করবই। ওয়াও, ঠিক আছে, একদিন গিয়ে থাকবো না তোমার বাসায়।
থাইকো, সমস্যা নেই,
হ্যাঁ
সবকিছু গুছাই রেখে যাবো, খাবার দাবার রান্না করে যাবো, তোমরা খাবা আর ঘুমাবা।
ও হ্যাপি, ঠিক আছে, গিয়ে উইকেন্ডে তো যাবো না, গিয়ে থাকবো।
হ্যাঁ থাইকো, রাদিয়ারা খুশি হবে, কারণ সব আছে এক্সট্রা ডুবে সবগুলো গুছা নিয়ে আসে উপরে, খালি আলমারি না করলেই হবে।
হ্যাঁ তোমার মেকআপ গুলা গুছাই যায় আর কি। যাক, আমরা আমাদেরকে নিয়ে যাই ও বাংলাদেশে যেতে খুব ইচ্ছা করে।
হুম
আসলে বাংলাদেশের নামটা শুনলেই জানি কেমন লাগে।
এগুলো আর বললো না আম্মা।
হ্যাঁ আম্মার জন্য এখন আর বলি না, ফিলিংস দেখাই না।
না তবে আম্মা ও যাবে ইনশাল্লাহ, যেহেতু আম্মা আসছে মাত্র 1-2 মাস হয়েছে, তো কয়েক মাস থেকে তারপর আম্মাকেও নিয়ে যাবে।
আম্মা না, শুভ।
শুভ, এটাই তো সবগুলারই মন আঙ্গি মারে।
শুভ ভাই দেখি বাংলাদেশের ট্রেন চলতেছে ওইটাও দেখতেছে।
হ্যাঁ বাংলাদেশের ইয়ারা ব্লগার আপুরা ভাইয়ারা বেশি বেশি ভিডিও দিয়েন, আমরা কিন্তু বাংলাদেশের ব্লগ অনেক দেখি, তাই না?
না শুভ ভাইয়া যাওয়ার কারণ আছে। হুম হুম আর শুভ ভাইয়াও কিন্তু একমাত্র সন্তান, ও কিন্তু কোনো ভাই বোন নাই, তো দেখা গেছে তার জন্য উনার বাবা মারও মানে অনেক আদরের ছেলে, তার জন্য উনার টান বেশি যাওয়ার।
খুব মিস করি, প্রত্যেকটা বিদেশি মানুষ মানে প্রবাসীরা দেখে। না সে মাশাল্লাহ নুহাস, আমি তো চিন্তা করি নুহাস এতদিন কিভাবে না গিয়া পারছে, যে বাংলাদেশের মানে ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়াতে মোটরসাইকেল চালায় চলে গেছে, সেই ছেলে এতদিন না গিয়ে কিভাবে থাকছে।
হুম হুম না ওই যাওয়া হয় নাই, কারণ হচ্ছে মাঝখানে আব্বু আম্মু আসছে, ওরা তো এসে 6 মান্থ থেকে গেছে, তার জন্য আর ওইভাবে যাওয়া হয়নি।
বিশাল ডাকতেছে এখানে আসার জন্য, সে আড্ডা খুব পছন্দ, নিচে থাকার জন্য খুব চাই।
নানিরে আর কিছু বাকি আছে?
নুহাশ মাশাআল্লাহ খুব গুছাইতেছে সুন্দর করে।
দোয়া তারপরে নাচ সবকিছু শিখতেছে সময়। মেহমান চলে গেছে, এখন গুছানোর কাজ চলতেছে। সব কাপড় ওয়াশ করে তারপরে শুকায় এখন।
সব ওয়াশ করছি, ড্রাই করছি, এখন ভাঁজ করে করে জায়গায় জায়গায় রাখার পালা। এটা হচ্ছে সবচেয়ে কঠিন, কাপড় মিলানো, থ্রি পিস তিনটা মিলানো যে কি কঠিন, আল্লাহ।
সবচেয়ে কষ্টের কাজ।
এই যে খালি রাখতেছি একটা একটা করে, কিন্তু এখনো মিলাইতে পারছি না। যদি মিলে।
ইশাল মাম্মি কি করে? আর বেবিটা শুয়ে আছে বড় বোনের সাথে। বড় আপু তুমি এত উঠে যেতে চাও কেন মাম্মা?
আল্লাহু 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 আল্লাহ।
আল্লাহু আল্লাহু। রুফি আলিফ বাতাসা বলে তো।
আলিফ বা তা সা জিম হা হা দাল জাল রা জা সিন সাদ তুয়া জুয়া আইন গাই ফা কাফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া।
মাশাআল্লাহ রুফি মুনি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
নানুমণি শিখাইছে তোমাকে?
নানুমণি শিখাইছে।
আর সব জিনিসপত্র গোছানোর মধ্যে আছে। একটা ব্যাগ ডান হয়েছে, তার আরো দুইটা আছে। হ্যালো ইস্যু, বসে আসো বসে আসো। নানুমণির কুলে আরামে বসছে। আর নোয়াশের সব জিনিসপত্র খুলে সে আবার গুছাইতেছে, মানে ফাইনাল গুছানি দিতেছে এখন।
তখন এমনি রেখে দিয়েছিলাম সব।
বাংলাদেশ চলে যাওয়ার আগে আমাদের আড্ডা টাড্ডা হচ্ছে। জুথি নুহাসের গুছানো শেষ হচ্ছে না।
তো আজকেও তো সানডে, মানডে আজকে নামলে তো কালকে কি,
তোমারে নিয়ে যাবো আবার আইসা।
কালকে কি মানডে ফ্লাইট?
কালকের মানডে কি রে
তোমরা আসো সানডেতে খুলতে।
এটা সানডে থেকে নয়।
আমরা টিকিটটা মনে একটু বেশি আগে কেটে ফেলছি, আর শপিং গুলো অনেক আগে থেকে শুরু করছি।
না, তোমরা ছোট মানুষ না, কতদিন পরে যাচ্ছে সেজন্য বেশি এক্সাইটেড আর কি, সেজন্য আগে আগেই টিকিট কেটে ফেলছে।
আর শপিংও শুরু করছি আমরা প্রায় অনেক মাস আগের থেকে।
না, একটু টাকা বেশি হইলে আর কি আগের থেকেই। আমরা তো গরিব মানুষরা হঠাৎ করে কাটি।
না, আমরা গরিব দিকেই তো আগের থেকে সব করতেছি যেন প্ল্যান মাফিক হয়, বুঝছো না?
বড় বড় লোকদের টাকা থাকে তো তারা ইনস্ট্যান্ট কিনে ফেলে, আর আমরা অফার দেখে দেখে কিনতে হয় আর কি।
টাকা থাকে ইনস্ট্যান্ট কিনতে পারে না। তারপরে আবার শপিং গুলো তো আমরা মান্থলি বেতন পাওয়ার পরে পরে শপিং গুলো করি, এমন না যে অডেল টাকা থেকে করে ফেলতে পারতেছি। আমরা গরিব দিক খেয়ে অবস্থা পাচ্ছি।
তোমাদের এক্সপ্লেনেশন ঠিক আছে। ওয়াল্লা গো, নানুমণি মোবাইল দিছে। আম্মা দিও না দিও না, এমনি দুষ্ট।
না তুমি দুষ্টু। হুম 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 হুম।
মোবাইলটা দেখছো কিভাবে ধরছে?
না আবার কথা কও, হুম হুম কর।
বাংলাদেশে ফুলকপি কত সুন্দর, কত সুন্দর।
এই এই দুষ্ট, এই দুষ্ট, তুমি বেশি দুষ্ট।
ওয়াও, এটা অনেক মজা হইব।